অল্প সময়ের মধ্যে যদি কোনো রান্না একদম বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে তৈরি করতে চান, যার স্বাদ, গন্ধ, কালার এবং ঘ্রাণ একদম হুবহু বিয়েবাড়ির বাবুর্চি রান্নার মতোই হবে, অনেক বেশি স্বাদ হয় আর একদম রান্না করা খুবই সহজ, পরিবারের সবাই আপনার রান্নার তারিফ করবে যদি এই রান্নার রেসিপিটি হুবহু ফলো করেন। আজকে দারুণ মজাদার একটি গরুর মাংস রান্না তৈরি করে দেখাবো, যেটা বিয়েবাড়ির রান্নার মতোই একদম পুরো স্বাদ পাবেন। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি, একদম সলিড মাংস সহই। সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি, তার সাথে দিলাম গোটা গরম মশলা। এখানে কি কি গরম মশলা দিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন, গোলমরিচ, লবঙ্গ, কালো এবং সবুজ এলাচ, দারুচিনি। তারপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি জয়ত্রী। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো দেড় চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়ো এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিয়েছি তেজপাতা। এখন যেই সিক্রেট উপাদানটা ব্যবহার করছি সেটা হচ্ছে সরিষার তেল। তারপরে এখানে আমি আরও এক্সট্রা কিছু সয়াবিন তেলও এড করেছি। বাবুর্চিরা মূলত এই মাংস রান্নাটা তারা এভাবে হাত দিয়ে মেখেই যেহেতু লাকড়ি চুলায় রান্না করে থাকেন, তবে আজকে আমি এই রান্নাটা গ্যাসের চুলায় তো তৈরি করে দেখাবো। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, এই কাজটি কোনোভাবেই কিন্তু চামচ দিয়ে করা যাবে না। আর শুকনো মরিচটা দিয়েছি এখানে সুন্দর একটা কালার আসার জন্য, যেহেতু বাবুর্চিরা টমেটো সস ব্যবহার করে এই বিয়েবাড়ির রান্নাতে, সেজন্য এখানে আমি আর টমেটো সস ব্যবহার করলাম না, কিন্তু এই শুকনো মরিচটা দেওয়ার কারণে এখানে সুন্দর একটা কালার আসবে। অনেকে কাশ্মীরি মরিচ ব্যবহার করেন মাংসে অন্য রকমের এক্সট্রা একটা কালার আসার জন্য, যেহেতু আমার হাতের কাছে নেই, তবে আপনাদের হাতের কাছে থাকলে সেটা দিয়ে দিবেন। মাংসটা ম্যারিনেট করে রাখার পর আধা ঘন্টা রেখে দিয়েছিলাম এইভাবেই। পরে আধা ঘন্টা পর চুলাতে আমি বসিয়ে দিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট মাংসটা রান্না করে নেবার পর মাংস থেকেই কিন্তু এক্সট্রা পানি বের হয়েছে। এভাবেই মাংসটাকে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতন রান্না করে নিব। আধা ঘন্টা পর ঢাকনাটা যখন সরিয়ে নিয়েছি, অলরেডি কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে এবং সুন্দর একটা কালার চলে এসেছে। মাঝে আমি দুই একবার মাংসটাকে নেড়ে চেড়ে দিয়েছি এবং গরম পানি অ্যাড করেছিলাম। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন মাংসটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এবার লাস্ট পর্যায়ে মাংসে আমি এখানে প্রায় তিন কাপের মতন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে একদম লো আঁচে করে তারপরে মাংসটাকে ঢেকে রান্না করব ঝোলটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত।
প্রায় আরও দশ থেকে পনেরো মিনিটের মতন মাংসটাকে আমি একদম লো আঁচে করে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে এসেছে। তার মধ্যে এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচটি কাঁচামরিচ এবং পাঁচটি আস্ত দেশি রসুন। এই জিনিসটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে এখানে অ্যাভয়েড করতে পারেন, রসুনটা বাদ দিতে পারেন। তবে আমি রসুনটা খুবই পছন্দ করি মাংসের মধ্যে দিতে। রসুন দিয়ে দেবার পর আরও খানিকটা মিনিট আমি এটাকে লো আঁচে করে ঢেকে রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত রসুনটা একটু নরম হয়ে আসে। তো অলরেডি আমার মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি মাংসর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর একটা কালার চলে আসছে। মাংস রান্নাটা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে এইভাবেই আমি চুলার উপরে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিব। দশ থেকে পনেরো মিনিটের পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাংসের ঝোলটা কতটা গাঢ় হয়েছে এবং মাংসটা একেবারেই কিন্তু সফট। আশা করি আজকের রেসিপিটিও কিন্তু আপনাদের কাছে ভীষণই ভালো লেগেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।